ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারকে বিজেপি দলে আসার জন্য আহ্বান জানালেন বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব। আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে ছয় আগরতলা বিধানসভা কেন্দ্রের দশ নম্বর ওয়ার্ড চন্দ্রপুর স্কুল মাঠে এক জনসভায় বক্তব্য রাখতে গিয়ে ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান রাজ্যসভার সাংসদ ও পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব বলেন, কংগ্রেস এবং সিপিআইএম দল আগে থেকেই সই ছিল, কিন্তু কার্যকর্তারা বুঝতে পারত না, সে কারণে নিজেদের মধ্যে মারপিট হতো। ত্রিপুরায় কংগ্রেস এবং সিপিআইএম দল সই পাচ্ছে, আর কেরালায় কংগ্রেস দলের সর্বভারতীয় নেতা রাহুল গান্ধীকে হারানোর জন্য স্লোগান দিচ্ছে। ত্রিপুরার বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীকে পাগলের ডাক্তারের কাছে চিকিৎসা করানোর জন্য পরামর্শ দিলেন বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব। ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারকে বিজেপি দলে আসার জন্য আহ্বান জানিয়েছেন বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব।
তার দোষ, তারা তো সই আগেই আসিল। আসলে সই তো প্রথম দিন থেকেই ছিল, কার্যকর্তারা বুঝতে পারতো না, সেই কারণে নিজেদের মধ্যে মারপিট হতো। এরা তো প্রথম দিন থেকেই সই। আবার কি অবস্থা এদের, এখানে সই পাচ্ছে। কেরালাতে কমিউনিস্টের সরকার, ওখানে স্বয়ং রাহুল গান্ধী কংগ্রেসের সর্ববৃহৎ নেতা, তার বিরুদ্ধে সিপিএম এর ক্যান্ডিডেট, রাহুল গান্ধীকে হারাতে হবে স্লোগান চলছে। এদিকে বলে জিতেন বাবু হাত চিহ্নিত ভোট দিতে হইব। জিতেন বাবু গিয়ে পাগলা গারদ দেখান আপনারে, ভীমরতি ধরেছে আপনাদেরকে। সোশ্যাল মিডিয়ার জামানা। একই সময় এখানে আপনি বলছেন কংগ্রেস হাত চিহ্নে ভোট দেওয়ার জন্য, একই সময় এ রাজা আপনার বড় নেতা কমিউনিস্ট পার্টি কেরালাতে বলছে রাহুল গান্ধীকে হারানোর জন্য। কি পেয়েছেন আপনারা ত্রিপুরার মানুষকে? মূর্খের বাস এখানে। এখানে মানুষের মধ্যে মনুষ্যত্ব নেই, আপনারা যা বলবেন মেনে নেবে। কোন ক্ষেতের মূল্যে আপনি? আদরণীয় মানিক সরকার মহোদয়, প্রাক্তন মুখ্যমন্ত্রী দাদা, আপনাকে বলি, আপনার সমস্ত পরিশ্রমের মধ্যে তিনি জল ডালতাছে। তিনি সিপিএম রে মাটি দিয়া তুলসী গাছ লাগাইয়া মেলার মাঠের অফিসটা বেচা ছাড়ব, কই দিলাম আমি।
এই লক্ষণই দেখা যাচ্ছে তেনের মধ্যে। আমি ওনার হাব ভাব সব দিকে বুঝি। আমরা সিপিএম শেষ করার জন্য যাইনি, সিপিএম আপনার লোকেরটাই শেষ করব, আর এই ইলেকশনই শেষ হবে সিপিএম।